দিনটি ঘিরে ঘিরে তোমায় নিয়ে করবো মজা।
তো ফাইনালি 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 অবশেষে আর কি বলবো, আসলো সেই দিন, যে দিনটার অপেক্ষায় সবাই আমরা ছিলাম। অনেক দিনের প্ল্যানিং একটা, কারণ একটা বড় অনুষ্ঠান করতে গেলে তার পেছনের যে জিনিসগুলো বা যে চিন্তা ভাবনা সবগুলো থাকে, তো সেগুলো একদিনে তো প্ল্যানিং করে হুট করে হয় না। কারণ দেখো সব কিছুর প্রয়োজন, করার লোকের প্রয়োজন, টাকার প্রয়োজন, প্লাস সময় সাপেক্ষ, সবাইকে নিয়ে যেহেতু একটা অনুষ্ঠান, সবার একটা ব্যাপার। তো ফাইনালি সেদিন ছিল আঠাশে এপ্রিল, তোমরা সবাই জানতে গত চব্বিশে এপ্রিল আমার জন্মদিন চলে গেছে, তারই বার্থডে পার্টিটা দিলাম একটু দেরি করেই, কারণ রবিবারটা এই কারণেই করা, সবাই যাতে অ্যাটেন্ড করতে পারে। আর আমার শ্বশুরমশাইয়ের শরীরটা না সেদিন খুবই খারাপ ছিল, তাই মন্দিরা বাবাকে ভাত খাইয়ে দিচ্ছিল আর কি। আর এই যে এসছে আমার মেজো মামি, আমার বুনু, তোমরা দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি, দারুণ দারুণ এনজয় পাবে। এবং অনেক ব্লগারকে আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে, যারা ইউটিউবে, ফেসবুক অনেক কিছুর সাথেই যুক্ত আছে। তো যাই হোক, আর সাথে ছিল প্রচুর প্রচুর গিফট। তা আজ আর গিফটটা ঢোকাইনি, এটা আবার পরের দিন ভিডিও করে দেবো যে আমি কী কী গিফট পেয়েছি, অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর এটা হচ্ছে আমারই বন্ধু আর কি, সবই ফ্ল্যাটের লোক। তা মন্দিরাকে দেখে বলছে জাস্ট ওয়াও লাগছে তোমাকে, তা একটা ফ্লাইং কিস ছুড়ে দিল। তো আমি সেই মুহূর্তে ছিলাম না, আমি খাবারের ওখানে দেখাশোনা করতে গেছিলাম, কারণ কেমন কি খাওয়া দাওয়া করছে, কিরম রান্না হয়েছে সেটা তো জিজ্ঞেস করাটা আমার কর্তব্যর মধ্যে পড়ে। আর সেদিনটা এত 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 আনন্দ করেছি, মানে ঠিক বলে বোঝাতে পারবো না যে ঠিক কতটা আনন্দ হয়েছিল। হয়তো কিছু কিছু আনন্দ হয়তো ভগবান এরকমভাবেই আনিয়ে দেয়, কারণ কি বলতো, দুঃখের পর আনন্দ, আনন্দের পর দুঃখ, সব কিছু নিয়েই তো আমাদের জীবন, ঠিক কি না? আর দেখো রুদ্রকে দেখো, আমাকে বলছে নিচু হও, এই দেখো একটা চুমু খেয়ে নিল। সত্যি এইগুলো কিন্তু সারা জীবন আমাদের কাছে স্মৃতি হয়ে থেকে যাবে, কারণ জন্মদিন আসবে যাবে, কে কোথায় কোন বছর থাকবে কি না থাকবে জানি না, কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো স্মৃতি হয়ে যাবে। আর কম বেশি সবাই চলে এসছে, যেহেতু সবটাই দুপুরবেলার অ্যারেঞ্জমেন্ট ছিল। এটা আমার বুনুর বন্ধু, আর একটা ভাই দেখলে ওটা আমার বুনুরই বন্ধু, এটা আমার প্রিয় বান্ধবী নেহাকে তো চেনোই। আর এই যে আমার বুনু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথাবার্তা বলছে, হাসাহাসি, গল্প, আড্ডা, ইয়ার্কি।
মানে মিলে মিশে একটা সেদিনটা যে কি সুন্দর, মানে সত্যি বিশ্বাস করো, হয়তো তোমরা বলতে পারো ভয়েসগুলো কেন দাওনি, যেহেতু গান বাজছিল। এটা আমার ছোটো মামা ছোটো মামি, ওই যে কপিরাইটের একটা ভয় থাকে, তো ওই জন্য গান দিতে পারিনি। আর ওই যে আমার মা সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে। বিশ্বাস করো সত্যি সত্যি এই আনন্দগুলো সারা জীবন থাকবে, কিন্তু এই দিনটা হয়তো আর ফিরে আসবে না। কারণ এই যে বছরটা চলে গেল, একটা বছর বয়স আগিয়ে গেল, এই বছরটাকে তো আর সেলিব্রেট করতে পারবো না। তো যাই হোক, নেহা আমাকে একটা গিফট দিয়েছে, খুব সুন্দর, প্রতিটা গিফট খুব সুন্দর। আর এই হচ্ছে আর এক দাদা, তা উনিও আমার সাথে কথা বলছিল, আমি বললাম ভেতরে গিয়ে বসেন। তো সাজানোটা কেমন হয়েছে তোমরা তো ফার্স্টেই দেখলে, অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং প্রতিটা মানুষের কাছ থেকে যে এত ভালোবাসা পাবো আজকে, এটাও আমার ফ্ল্যাটেরই একজন ওপরে বৌদি আর বনু, দাদা নিচে চলে গেছিলো ডাইরেক্ট। তো এটাই শুধু বলবো, আজকের এই দিনটার জন্য হয়তো অনেকগুলো দিনকে পার করে এসেছি, কারণ আজকের যে অ্যারেঞ্জমেন্টটা ছিল সম্পূর্ণটা একটু আলাদা অ্যারেঞ্জমেন্ট ছিল। এবং এই যে এসছে আমার আর এক ভাই এবং ভাইয়ের বউ, দেখো আমি কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসি বলে সবার ফার্স্টে আমাকে এই প্যাকেটটা দিয়েছে এবং তার সাথে কোল্ড ড্রিঙ্কস। আমি এটাই বলছিলাম, সব থেকে আমার কাছে এটাই প্রিয়, মানে কোল্ড ড্রিঙ্কস খেতে তো আমি ভীষণ ভালোবাসি, তোমরা সবাই জানো। তো এই হচ্ছে ভাইয়ের বউ। তো আমার মা বলছে যে এটাই হচ্ছে, আর দেখো আমাকে এত সম্মান করে আমাকে প্রণাম করতে যাচ্ছে। আমি বললাম না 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 না, আমি প্রণাম নিই না। সত্যি কথা বলতে এগুলো আমাদের জীবনের এক একটা বিশাল পাওয়া। ও কিন্তু আমাদের vlog দেখে এবং বলতে পারো আমার ভীষণ কাছের একটা মানুষ। তো এই যে এসছে হচ্ছে ইমন্তিকাতি, যাকে তোমরা ফেসবুক ইউটিউবে অনেক কম বেশি দেখো, সে আর তার মা এসছে। এবং সত্যি আমাদের কাছে বিশাল বড় পাওয়া, কারণ এত বড় বড় মানুষগুলো যে আমাদের বাড়িতে আসবে, এটা আমাদের কাছে অনেক অনেক বড় পাওয়া। কারণ ওই যে বললাম, দিন আসে দিন যায়, কিন্তু সব দিন তো একরকমভাবে আসে না। তো সেখানে দাঁড়িয়ে দেখো, হ্যাঁ, দিদিভাই বলছে তোমরা তো ম্যাচিং ম্যাচিং পরো, তাই ম্যাচিংয়েই দুটো জিনিস দিয়ে গেছে আমাকে, একটা পাঞ্জাবি এবং একটা মন্দিরার জন্য ম্যাচিংয়ের শাড়ি। তো অবশ্যই গিফটগুলো পরে তোমাদের দেখাবো কোনো একটা ভ্লগে। আর এই যে এসে গেছে অমিত দা, আবির দা, অম্বিকা দি, সবাই মিলে, মানে এরা তো প্রত্যেকে সবাই ব্লগার এক একটা, তোমরা তো সবাই জানো, এদেরকে নতুন করে চেনানোর মতন তো আর কিছু নেই। মানে এদেরকে চেনে না খুব কম মানুষই হয়তো আছে, কারণ এদের ব্লগ তোমরা কম বেশি দেখো এবং এদেরকে পেয়ে আমরা দুজন শুধু না, আমার মা বলো ফ্যামিলি বলো সবাই ভীষণ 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 খুশি। আমি শুধু এটাই বললাম যে দেখো গিফটটা গিফটই থাকবে, কিন্তু এই যে এসছো এই ভালোবাসাটাই ভালোবাসা হয়ে থাকবে। মানে আমি যে ভীষণ খুশি যে এরা আমার বাড়িতে আসবে, এটা আমার কাছে স্বপ্ন। আর এগুলো আমি আগে মোবাইলে দেখতাম, এই ইউটিউবার ওই ইউটিউবার, এই ওর বাড়ি যাচ্ছে ও এর বাড়ি যাচ্ছে, কিন্তু সেই সৌভাগ্যটা যে আমার মন্দিরারও হয়ে যাবে কোনো দিন, সেটা সত্যি কোনো দিন ভাবতে পারিনি। আশা রাখি আজকের ব্লগটা তোমাদেরও সারা জীবন মনে থাকবে। তো তোমরা আশীর্বাদ করো যেন এরকম আনন্দ আমরা বারবার করতে পারি, তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে। তো এখানে অমিতদা বলছিল যে একটা ফটো তোলার জন্য, আর আমি তো খুবই সেদিন ব্যস্ত ছিলাম, সবাইকে অ্যাটেন্ড করতে হয়েছে, কারণ সম্পূর্ণ দায়িত্বটাই আমার আর মন্দিরার ছিল। এই অ্যারেঞ্জমেন্টটা পুরো খাওয়া দাওয়া ক্যাটারিং থেকে আরম্ভ করে এভরিথিং, কি মেনু হবে সব কিছু আমি আর মন্দিরা, প্লাস আমার মাও এর মধ্যে আছে, বাবাও আছে, নেই বলবো না, কিন্তু সম্পূর্ণ দায়িত্বটাই আমাদের ওপরেই ছিল। কারণ মা বাবার বয়স হয়েছে, মা বাবা বলল দেখ আমরা আর আগের মতন দায়িত্ব নিতে পারি না বা পারবো না, অবশ্যই আমরা পাশে আছি, সম্পূর্ণটা তোদেরকেই করতে হবে। তো সবাই মিলে একসাথে এ দেখো বসে কথা বলা হচ্ছিল। দিদিভাই এটাই বলছিল যে তোমাদের বাড়িটা, মানে তোমরা যে জায়গাটায় থাকো, যে ফ্ল্যাটে, একদম প্রপার কৃষ্ণনগরের ওপরেই থাকো, চিনতে কারোর অসুবিধা হবে না, সেটা নিয়েই কথা হচ্ছিল। তো সে এটা হচ্ছে আমার আর এক মামার ছেলে, ওটা হচ্ছে মামার ছেলের বৌমা আর কি। তো এদেরকে তো এর আগে কোনো না কোনো ব্লগে তোমরা হয়তো দেখেছো। তো যাই হোক, চলে আসলো সেই মুহূর্তটা, কেক কাটার মুহূর্তটা। কেকটা দেখো জাস্ট, মন্দিরা আমাকে সারপ্রাইজ দিয়েছে এই কেকটা। আমি জানতাম না এরকম ফটো কেক ও করতে দিয়েছে, এটা আমার কাছে সারপ্রাইজ। আমি এরকম কেক কখনো কাটিনি জীবনে ফার্স্ট। তো আমার ভীষণ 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 পছন্দ হয়েছে আজকের এই কেকটা, বিশ্বাস করো। এবং আজকের এই দিনটা আমি তো বললাম আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে, কারণ আমার জীবনে এই প্রথম এই সব দামি দামি লোকদের সাথে পাশে দাঁড়িয়ে কেক কাটার যে উপলব্ধিটা, এটা কিন্তু আমাদের কাছে খুব একটা বিশাল দিন, বিশাল দিন, বিশ্বাস করো।
সো আজকে এসেছি বার্থডে পার্টিতে, আর এখানে রয়েছে মন্দিরা বৈশাখী দুজনেই। তো বৈশাখীর আজকে বৈশাখী জন্মদিন আজকে, তো দেখো ভিডিওটা আর একদম শেষ অবধি থাকো। আজকে এসেছি কৃষ্ণনগরে, আর সবাই আছে সাথে, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, অনেক অনেক ভালো লাগছে এখানে এসে।
তো সত্যি কেকটা আমার কাটতে আজকে ইচ্ছা করছিল না, বিশ্বাস করো, এত সুন্দর কেকটা হয়েছে। তো আমি ভাবছি যে সত্যি কেকটা কেটে ফেলবো। তো সেই মুহূর্ত কেক কাটার, মানে এবার জন্মদিনটা না আমার একটু অন্যরকমই হয়েছে, মানে প্রায় চার পাঁচ দিন ধরে কেক কেটেছি এবারের জন্মদিনে, সত্যি সত্যি বিশ্বাস করো। তো যাই হোক, খুব আনন্দ করে এখানে কেক কেটেছি, খুব সবাই মিলে, এটা আমার বান্ধবী, ওটা আমার মাসি, মানে সবাইকে নিয়ে যে এই অনুষ্ঠানটা করতে পারবো এটা আমরাও ভাবতে পারিনি। কারণ তোমরা সবাই জানো মন্দিরার বাড়িতে একটা অঘটন ঘটেছে, সেটাও তোমাদেরকে বলবো অবশ্যই। প্লাস আমার শ্বশুরমশাইও হঠাৎ করে একটু গরমের জন্য অসুস্থ হয়ে পড়েছে অনেকটাই, তবুও সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হলো, কারণ নিমন্ত্রণ হয়ে গেছে, ক্যাটারিং বলা হয়ে গেছে। তো যাই হোক, সব কিছু ঠাকুরের নাম দিয়ে করে, তবে সব কিছু এখন একটু কন্ট্রোলে আছে। আমার শ্বশুরমশাই একটু সুস্থ হয়েও গেছে অনেকটাই। তো যাই হোক, এই হচ্ছে সেই মুহূর্ত, সেই কেক কাটার মুহূর্ত।
হ্যাঁ, এটা কেটে নিই তারপর ফাটাবো।
ঠিক আছে, হুম।
ঠিক আছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baishakhi, happy birthday to you. জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
কেকটা কাটার আগে ক্যান্ডেলটা ব্লো করো, ওটাই করোনি।
দিনটি ঘিরে ঘিরে তোমায় নিয়ে করব মজা, খাবো পেট পুড়ে, আহা খাবো পেট পুড়ে।
ফু দেয় না। দেওয়া যে ক বছর হয়েছে সে ক বছরের ক্যান্ডেল।
হ্যাঁ।
সেলটা ফাটাবে, কেকটা সরিয়ে।
তার সাথে এই মিষ্টি মধুর গান, সত্যি পুরো জন্মদিনটা একদম জমে গেছিলো, বিশ্বাস করো। মানে এতটা আনন্দ পেয়েছি জীবনে, হয়তো জন্মদিন অনেকবার এসেছে, এটাও আরেকবার আসলো, কিন্তু এতটা আনন্দ হয়তো জীবনে পাইনি। এত সুন্দর একটা গান, মানে মনটা সারা জীবন ভরে থাকবে। মানে গানের গলাও দিদির এত সুন্দর, কি বলবো। তো এখানে কেক কাটাকাটির পর একটু গালে মাখানো হচ্ছে এবং সবাইকে খাওয়ানো হচ্ছে। তখন প্রায় ঘড়ির কাঁটায় প্রায় পাঁচটা ছুঁই ছুঁই যখন কেকটা আর কি আমরা কাটছি, কারণ দেখো সবাইকে খাইয়ে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। তা তখনও আমরা কেউ খাইনি, কারণ যেহেতু গরমকাল আর ভীষণই গরম, রোদ্দুরের একটা ব্যাপার ছিল, তো এরাও তখনই আসলো আগে পিছে। তো আমরা সবাই একসাথেই খেতে বসেছিলাম আর কি। তো আমি শিউলিকে এটাই বলছিলাম যে তুই আয়, আমি ভিডিও করছি। আর এই দেখো শিউলি, কারণ ওকে পুরো ভিডিওতে তোমরা খুব কমই দেখেছো হয়তো, কিন্তু ও বলছিল যে না কেক এখন খাবো না, সত্যি কথা তখন একটু ভাত খাওয়ার কথা ছিল, তো মন্দিরা বললো একটু নে, তাও একটুখানিই নিল, তো আমাকেও খাইয়ে দিল। আর কারণ এই সম্পূর্ণ ভিডিওটা যা দেখছো তোমরা, সম্পূর্ণ শ্যুটটাই কিন্তু শিউলির নেওয়া, কারণ সম্পূর্ণ দায়িত্ব আমি সব কিছু ওকে দিলেই আমি শান্তি পাই, কাউকেই আমি ঠিক ভরসা করতে পারি না, সত্যি কথা। কারণ ও সব কিছু এত সুন্দরভাবে হ্যান্ডেলিং করে, তাই সম্পূর্ণটা ওরই। তো যাই হোক, এই যে সেল ফাটানো হলো লাস্টে, অমিতদা ফাটালো। তো সত্যি খুব আনন্দ করে, খুব খুবই আনন্দ করে এই দিনটা কাটলো। এরা যে আমাদের বাড়িতে এসছে, আমার মা থেকে আরম্ভ করে সবাই, প্রতিটা মানুষ আমার ফ্যামিলি, আত্মীয় স্বজনের ভীষণ খুশি, খুবই আপ্লুত আমরা। তো যাই হোক, এই দেখো তোমাদেরকে খাওয়া দাওয়ার একটা ঝলক দেখিয়ে দিই। এবার তোমাদের বলবো আমাদের মেনু কি কি হয়েছিল। মেনু হয়েছিল ডিমের ডেভিল, স্যালাড, সস, তার সাথে সাদা ভাত, মুগ ডাল, পটল চিংড়ি, চিকেন কষা, চাটনি, রসগোল্লা, মিষ্টি, পাঁপড়, আইসক্রিম আর হচ্ছে পান মশলা। এটাই ছিল সেদিনকের মেনু। যেহেতু গরমকাল, একদম হালকার মধ্যে আমি খাওয়া দাওয়াটা রেখেছিলাম, যাতে সবাই তৃপ্তি করে বা শান্তি করে সবাই একটু খেতে পারে। আর এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরে খাওয়া দাওয়াটা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তো সরোজদা আর কি জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে খাবারের টেস্ট বা কী বৃত্তান্ত, দাদা বলছে দারুণ হয়েছে। তো যাই হোক, এই হলো আজকে সব ইউটিউবারদের মেলা আমার বাড়িতে, এবং কারা কারা আসলো তোমরা তো দেখতেই পেলে, এবং তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে ঠিক কেমন হলো সব কিছু। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।